আপনি নিশ্চয় ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটি কী রিলেটেড। আজকে আমরা শিখব একটা জিমেল অ্যাকাউন্ট কিভাবে নাম্বার ছাড়া ক্রিয়েট করা যায়। আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, এই আপডেটটা অনেক পুরনো, তো আপনারা যারা জানেন তারা এই ভিডিওটি স্কিপ করতে পারেন, যারা জানেন না তাদের জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটি। তো চলেন বেশি দেরি না করে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনি আপনার ইমেলে ঢুকবেন। আমি ইমেলে ঢুকলাম। ঢোকার পর উপরে দেখবেন কর্নারে আপনার ইমেলের লোগো, ওখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর একটু নিচে স্ক্রল করে আসবেন, এসে অ্যাড অ্যাকাউন্ট এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে এইরকম কিছু পেজ ওপেন হবে, আপনি গুগলে ট্যাপ দিবেন। তারপর আপনি নিচে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ট্যাপ দিবেন। নিচে দেখবেন ফরগেট নেম, আপনার ফার্স্ট নেম দিবেন, দেওয়ার পর লাস্ট নেম, লাস্ট নেম দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এইরকম একটা ফর্ম আসবে, এই ফর্মটি পূরণ করবেন। মান্থ, ডে, ইয়ার, আপনারা এই তিনটি ফর্ম পূরণ করবেন। পূরণ করার পর আপনি ছেলে হলে মেল দিবেন, মেয়ে হলে ফিমেল। আমি ছেলে, আমি তাই মেল দিছি। যে ফর্ম পূরণ করা হলে নেক্সটে ক্লিক করবেন। তারপর এইরকম একটা পেজ আসবে, আপনি আপনার ইচ্ছে মতন একটা সিলেক্ট, নেক্সটে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি নেক্সটে ক্লিক করবেন। আমাদের জিমেল ক্রিয়েট করা শেষ, নেক্সটে ক্লিক করব। অ্যাগ্রিতে ক্লিক করবেন। আমাদের নাম্বার ছাড়া জিমেইল তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন।